বড় লোকের রেস্টুরেন্টে এসে এ কি খেলাম দেখেন, এটা রুটি নাকি কাঁথা। হে গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো আজকে আমরা বের হয়েছি একটা কাজে, সেটা হলো ডালিমের দাঁতের ট্রিটমেন্ট করার জন্য। যদিও আমি নিজেই ডেন্টিস্ট, তারপর আমার নিজস্ব কোনো চেম্বার নাই, তাই আমি নিজে ট্রিটমেন্ট করতে পারলাম না, তাই আমার স্যারের চেম্বারে নিয়ে আসলাম। স্যারের চেম্বারে যাওয়ার আগে আমরা যেখানে গাড়ি থেকে নামলাম সেখানেই দেখলাম একটা ভিআইপি রেস্টুরেন্ট, সেটা হলো বনানীতে, বনানী 11-তে। কিন্তু রেস্টুরেন্টের নামটা আপনাদেরকে দেখালাম। এই রেস্টুরেন্টটা হলো বিদেশি রেস্টুরেন্ট। তো এখানে এসে দেখলাম এত সুন্দর ইন্টেরিয়র এন্ড ভিতরটা এত সুন্দর। তো আমরা এমনি জাস্ট দেখার জন্য দুজনে ঢুকলাম। ঢোকার পরে কিছুক্ষণ বসলাম, বসার পরে এখন মেনু দেখে তো আমি টাসকি, কারণ খাবারের দাম এত এক্সপেন্সিভ, মানে মিনিমাম প্রাইস এখানে স্টার্ট হচ্ছে 950 টাকা থেকে, এটাই হলো সবচেয়ে কম দাম। আমি ভাবলাম যে না, এখানে খাওয়া আসলে সম্ভব না, ইন্টেরিয়র এন্ড রেস্টুরেন্টের সৌন্দর্য এন্ড খাবারের ঘ্রাণ খেয়েই আমরা বেরিয়ে যাই। বাট ডালিম তো খাবার খাবেই এন্ড আমাকেও খাওয়াবে। বেচারা নাচর বান্দা দিয়ে দিল অর্ডার। এটা হলো বাদামের চিকেন। এই চিকেন আমি আজকে প্রথম খাবো, দেখতেই অনেক ডেলিশিয়াস এন্ড ইয়ামি লাগতেছে। আমি প্রথমে না খেয়েই বললাম যে তুই আগে খা, খেয়ে আমাকে বল যে কেমন টেস্ট। তো ও যখন খেয়ে বললো অনেক টেস্টি, তারপর আমি খাওয়া শুরু করলাম। গাইস, দেখতে যেরকম ইয়ামি, খেতে তার চেয়ে বেশি ইয়ামি। আমি তো পুরাই খেয়ে ফেলতেছি, এত টেস্টি লাগতেছে। চামচ দিয়ে আমি খেয়ে মনে হচ্ছে আমার স্পিড কমানো যাচ্ছে না, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও অতটা হাংরি ছিলাম না, তারপরে খাবারগুলো খুবই টেস্টি ছিল। খাওয়ার পরে এখানে আরেকটা ও স্মুদি অর্ডার করছে। এই স্মুদিটার দাম কত জানি, স্ট্রবেরি স্মুদি, তাও দাম হলো 1100 টাকা। আমি তো দেখে টাস, এ কি স্পেশালিটি, তো খেয়ে দেখলাম আসলে স্পেশাল আছে, বাট এত দাম হওয়াটা ঠিক হয় নাই। বাট এটা একটা বিদেশি রেস্টুরেন্ট, that's why হয়তো বা খাবারের দাম অনেক বেশি। তো আমি ভাবলাম যে একটা ড্রিঙ্কস খাই, ড্রিঙ্কস এর আর দাম কত হবে। এখানে ড্রিঙ্কস এরও দাম গাইস অনেক বেশি, ক্যান নিচে হলো 150 টাকা, এটা কি সম্ভব? তারপর আমি খেলাম। ও আরেকটা প্যাকেজ অর্ডার করছে, সেই প্যাকেজে আছে হলো অনেকগুলো আইটেম, ওয়েজেস, তারপরে এই একটা রুটি, তারপরে কাবাব, তারপরে কলসল, তারপরে সসেস। এই প্যাকেজের দাম ছিল 3000 টাকা। গাইস can imagine, এইটুক প্যাকেজের দাম এতগুলা টাকা। আমি তো দেখে হতাশ হয়ে গেছি, খাবার কেমন হবে কে জানে। আগে বললাম যে ডালিম তুই খা, তুই খেয়ে আমাকে রিভিউ দে, যদি ভালো হয় আমি খাবো। দেন ও খেয়ে বললো যে অনেক টেস্টি, আপনি খেয়ে দেখেন। দেন আমি একটার পর একটা আইটেম নিলাম, কাবাব নিলাম। এই কাবাবটা আমার কাছে খুবই ভালো লাগে। এই প্যাকেজের নামও আমি ভুলে গেছি, খাওয়ার তালে আছে, আমি নাম দেখার তালে নাই, তো ইচ্ছা মতো আমি খাইতেছি, সবগুলো নিচ্ছি, নিয়ে আমি খাইলাম। বাট গাইজ রুটিটা একটু দেখেন, রুটিটা এত পাতলা ছিল। আমি বললাম যে এটা কি, এটা কি আমার নানি ভাজতো যে সির রুটি কিনা, আমি যেটাকে বলি সিরিবিরি রুটি, এটা হলো রুমালি রুটি। আর রুমালি রুটি খাবো আমি 3000 টাকা দিয়ে, এটা কিভাবে সম্ভব? বাট গাইজ একটার পর একটা আইটেম দিয়ে আমি খেয়ে দেখলাম, খুবই অসাধারণ ছিল, খুবই টেস্টি ছিল। বাট টেস্টি হলেও দাম অনুযায়ী আমার কাছে অতটা টেস্ট লাগে নাই। তো ওয়েজেস খেয়ে দেখলাম, ওয়েজেসটাও মজার ছিল, জাস্ট আলু সিদ্ধ করে দিছে। তারপর আমরা এনজয় করলাম খাবারগুলো। যেহেতু বড় লোকের রেস্টুরেন্টে আসছি, দাম দিয়ে তো খেতেই হবে। আমি নিজে তো টাকা খরচ করলে এগুলো জীবনেও খেতাম না, ডালিম আমাকে ট্রিট দিচ্ছে, সাডেনলি এন্ড সারপ্রাইজ ট্রিট, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো ইচ্ছা মতো খাচ্ছি, যেহেতু এত টাকার দামের খাবার একটা অংশ আমি ফেলে যাবো না, সব খেয়ে সাবার করে ফেলবো।
দেখেন গাইস, আমাদের সব খাবার খাওয়া শেষ, দুজনে মিলে একদম ভুড়ি ভোজ করছি। এখন ডালিম বিল দিয়ে দিচ্ছে, বিল দেখে আমার মাথায় হাত, বাট কিছুই করার নাই, বড় লোকের রেস্টুরেন্টে আসলে তো এভাবে দাম দিয়েই যেতে হবে। তো আমরা এখন বেরিয়ে পড়তেছি এত ভুড়ি ভোজ করে, এখন আমরা যাবো দাঁতে ট্রিটমেন্ট করতে। তো জেনে নিলাম এই রেস্টুরেন্টটা হলো লেবাননের রেস্টুরেন্ট, এন্ড আমিও কোল্ড ড্রিঙ্কসটাও ফেলে আসি না, এটা খেতে খেতেই বেরিয়ে পড়লাম। সো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।